আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব শিরার সমস্যা বা ভেরিকোস vein, শিরা মোটা হওয়া, ভারী অনুভূতি হওয়া, হাঁটলে ব্যথা হওয়া, নিচে টান ধরা হয়ে থাকে, এগুলি সাধারণ শিরার সমস্যার প্রধান লক্ষণ। পুরুষ মহিলা উভয় ক্ষেত্রেই এই শিরার সমস্যা হতে পারে, তবে মহিলাদের ক্ষেত্রেই বেশি দেখা দেয়। শিরার সমস্যার কারণ: দীর্ঘদিন দাঁড়িয়ে বা বসে থাকা, ওজন বৃদ্ধি, ব্যায়াম ও কায়িক পরিশ্রম কম করা, মোবাইল বা কম্পিউটারে বসে থেকে বেশি সময় কাটানো, গর্ভধারণ ও হরমোনজনিত কারণে এই শিরার সমস্যা হতে পারে। এখন জানাবো শিরার সমস্যায় কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধের নাম। অনেকে জানতে চেয়েছেন শিরার সমস্যায় কোন ওষুধটি সবচেয়ে বেশি কার্যকর। শিরার সমস্যায় আমি একটি মাত্র হোমিওপ্যাথিক ঔষধের নাম বলবো। শিরার সমস্যায় সবচেয়ে কার্যকরী ঔষধের নাম অ্যাসকিউলাস হিপ। যে যে লক্ষণে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে: পায়ের শিরা মোটা ও ফুলে যাওয়া, ভেরিকোজ ভেইনের ক্ষেত্রে এটি অসাধারণ কাজ করে। যাদের দীর্ঘক্ষণ দাঁড়ালে শিরা তীব্র ব্যথা করে তাদের জন্য অত্যন্ত উপকারী ঔষধ। যাদের পা ভারী লাগে বা নিচের দিকে টান অনুভব হয় তাদের জন্য অ্যাসকিউলাস হিপ খুব ভালো রেজাল্ট দেয়। রক্ত সঞ্চালন কমে গেলে ব্যথা ও ফুলে যাওয়া, যাদের কোমরে ব্যথা থাকে এবং পায়ের শিরার সমস্যা থাকে, এটাও অ্যাসকিউলাসের শক্তিশালী লক্ষণ। অ্যাসকিউলাস হিপ শিরার রক্ত চলাচল বৃদ্ধি করতে সাহায্য করে, ভিতরে কনজেশন কমায় এবং ব্যথা ও ভারী ভাব অনেকটাই কমিয়ে দেয়। ঔষধ সেবনের নিয়ম: অ্যাসকিউলাস হিপ দুইশো শক্তি দুই এক ফোঁটা করে খালি পেটে সকাল সন্ধ্যায় সাত দিন সেবন করিতে হবে। পরিবর্তন বোঝা গেলে আরো উচ্চ শক্তি ব্যবহার করতে হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার সমস্যার কথা জানান, বন্ধুদেরকে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।